সাথে দেখা হয়, ইলিয়াস হোসেনের সঙ্গে দেখা হয়, পিনাকির সাথে দেখা হয়, আমি প্যারিসে গেলে ওখানে দেখা হয়। এরা সবাই, আমি দেখেছি এদের আকুতি, এরা আপনাদের দিকে তাকিয়ে আছে এবং অত্যন্ত গর্বিত আমরা যে যাত্রাবাড়িতে সবচেয়ে বড় প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হয়েছিল। এই যাত্রাবাড়ির ছেলেমেয়েরা, এই যাত্রাবাড়ির মাদ্রাসা, সাধারণ স্কুলের যত ছাত্ররা বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল, এই যাত্রাবাড়িতে যদি বন্ধ করা সম্ভব না হতো, 5ই আগস্ট হয়তো হতো না। এই সব কিছু হয়েছিল, শুরুটা হয়েছিল এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা ছিল যাত্রাবাড়ির আজকের যারা আপনারা রয়েছেন, আপনাদের সাথের অনেক সাথী নেই, অনেক সাথীর আজ পঙ্গু। আপনাদের জন্যই আমরা আজ দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। ধন্যবাদ যাত্রাবাড়ির সবাইকে। আপনাদের সাথে আমাদের যোগাযোগ আজকে হচ্ছে না, স্বাধীনতার পরে অনেক আগের থেকে যোগাযোগ ছিল, আমার সাথে যোগাযোগ ছিল, তারেক সামনে রয়েছে, এদের সঙ্গে অনেক আগের থেকেই কিন্তু আমরা চেষ্টা করি যতদূর সম্ভব বিদেশ থেকে এখানে এদের পাশে দাঁড়ানোর। আজকে মুস্তাফিজ ভাইয়ের সঙ্গে দেখা হলো, মাসুদ ভাইয়ের সাথে দেখা হলো, আপনাদের বিভিন্ন যাত্রাবাড়ির যারা নেতৃস্থানীয় এবং ছাত্রদের সঙ্গে দেখা হলো। আমি I can promise, প্রতিজ্ঞা করছি যে আমরা আপনাদের সঙ্গে থাকব সব সময়ের জন্য। মনে রাখবেন, স্বাধীনতা আনা সহজ, স্বাধীনতা বাঁচিয়ে রাখা সহজ নয়, অত্যন্ত কঠিন কাজ। আমাদের মধ্যে অনেক অনেক শত্রুরা এখনও রয়ে গেছে, মুখোশধারী, বোঝা যাচ্ছে না, বুঝতে হবে তাদেরকে, সাবধান হবেন। এই যে মারা গেল আপনার ভাই, আমার তো বাচ্চার বয়সী এরা সবাই, যারা মারা গেল তাদের মৃত্যুটা বিফলে চলে যাবে যদি আজকের বিপ্লব আমরা সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারি। তো অতএব আপনারা চেষ্টা করবেন, আমি জানি আপনারা চেষ্টা করবেন। আমি গর্বিত যাত্রাবাড়ির লোকজনকে নিয়ে, আমি গর্বিত আমার বাংলাদেশের বিভিন্ন স্থানের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এবং সাধারণ জনতাকে নিয়ে। আমি মনে করি আপনারা পারবেন। আমাদের অন্য কিছু চাওয়ার নেই বিদেশ থেকে, আমাদের চাওয়ার এদেশ একটা সুন্দর স্বাভাবিক গণতন্ত্রের দেশ হবে, এ দেশে কোনো বৈষম্য থাকবে না, এদেশে সবাই মিলে কথা বলতে পারবো আমরা। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আমাকে এখানে বক্তব্য দিতে অ্যালাউ করার জন্য অনেক ধন্যবাদ। মুস্তাফিজ ভাই অনেক ধন্যবাদ, সাংবাদিক ভাই যিনি আছেন ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।